কারণটা দেখুন কোথায় মানে কোন জেলায় কতজন চাকরি হারালেন কলকাতায় এই সংখ্যাটা প্রায় এগারোশো হাওড়ায় চারশো প্রায় বাঁকুড়ায় এক হাজার পাঁচ মেদিনীপুরে এক হাজার পাঁচশো ঝাড়গ্রামে দক্ষিণ দিনাজপুরে পাঁচশো একাশি হুগলিতে আটশো খেয়াল করে দেখুন সবচেয়ে বেশি সংখ্যা এক হাজার পাঁচশো মেদিনীপুরে মুখ্যমন্ত্রী আজকেও যখন সাংবাদিক বৈঠক করছিলেন তিনি সরাসরি নাম করেননি কিন্তু প্রশ্ন তুলেছিলেন কোন জেলায় সবচেয়ে বেশি মনে পড়ছে কোন জেলা মেদিনীপুর কে কার জেলা সমাজদারও কে ইশারাই কাফি কুরিয়ার ইনফরমেশন সেন্টার কুরিয়ার নিয়ে আর দুশ্চিন্তা নয় আপনি কি কোনো কিছু কুরিয়ার করেছেন কিন্তু সেই পার্সেলটা কোথায় আছে বা কবে পৌঁছবে কিছুই জানেন না এখন আর চিন্তা নেই একদম বিনামূল্যে মাত্র একটা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে জেনে নিন আমাদের বিশেষত্ব সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা কোনো চার্জ ছাড়াই কুরিয়ারের সর্বশেষ আপডেট সহজ এবং দ্রুত সমাধান শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপ মেসেজেই সমস্ত তথ্য বিশ্বাসযোগ্য এবং নির্ভুল তথ্য সঠিক ও আপডেটেড কুরিয়ার ট্র্যাকিং তথ্য সম্পূর্ণ গাইডলাইন কুরিয়ার পাঠাতে চান কুরিয়ারের মূল্য কত হবে আপনার এলাকায় কুরিয়ার পরিষেবা জানতে চান কোন কোন কুরিয়ার সার্ভিস আছে আমরা জানাবো কুরিয়ার পাঠাতে সাহায্য কোথায় এবং কিভাবে পাঠাবেন সেই বিষয়ে সঠিক গাইডলাইন মূল্য সম্পর্কে তথ্য কুরিয়ারের খরচ কত হতে পারে তা জানার জন্য মেসেজ করুন কিভাবে পরিষেবা পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর নাইন ফোর ডাবল সেভেন জিরো টু জিরো ডাবল ফাইভ সেভেনে মেসেজ করুন কুরিয়ার ইনফরমেশন সেন্টার সহজ দ্রুত এবং বিশ্বাসযোগ্য কুরিয়ার তথ্য পরিষেবা কুরিয়ার নিয়ে চিন্তা নয় সমাধান এখন হাতের মুঠোয়